সময়টা ১৯৮৬ সাল। মরক্কোর তৎকালীন রাজা হাসান দ্বিতীয় ঘোষণা করলেন, তিনি এমন এক মসজিদ নির্মাণ করবেন যা হবে সমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়। তাঁরই নির্দেশে সমুদ্রের একেবারে ধারে ঢেউয়ের গর্জনের সাথে প্রতিদিন নামাজ আদায়ের জন্য নির্মিত হয়েছিল হাসান দ্বিতীয় মসজিদ। এই স্থাপত্যিক মহাকাব্য তৈরি করতে লেগেছে ৮ বছর, আর কাজ করেছেন ১০,০০০ দক্ষ কারিগর ও শিল্পী। অবশেষে ১৯৯৩ সালে এটি উদ্বোধন করা হয় এবং তখন থেকেই এটি শুধু মরক্কোর নয়, পুরো বিশ্বের ধর্মীয় ও সাংস্কৃতিক গৌরবের প্রতীক হয়ে উঠেছে। হাসান দ্বিতীয় মসজিদে রয়েছে একটি বিশাল কোরআনিক স্কুল ও একটি পাবলিক লাইব্রেরি। স্থাপত্যশৈলীর এই বিস্ময়ের প্রতিটি ইঞ্চিতে রয়েছে শৈল্পিক ছোঁয়া। মসজিদটির নকশা করেছেন বিশ্ববিখ্যাত ফরাসি স্থপতি মিশেল পিনসো। আটলান্টিক মহাসাগরের একদম ধারে অবস্থিত এই মসজিদের সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এর কাঁচের মেঝের উপর দাঁড়িয়ে নিচে সমুদ্রের ঢেউ দেখা যায়। আপনি যদি কখনো এখানে প্রার্থনা করেন, তাহলে আপনার মনেই হতে পারে আপনি যেন সমুদ্রের ওপর ভাসছেন। হাসান দ্বিতীয় মসজিদের মিনারটির উচ্চতা ২১০ মিটার, যা বিশ্বের অন্যতম সবচেয়ে উঁচু মিনার। এটি এতটাই উঁচু যে সূর্যোদয়ের সময় এর চূড়া যেন আকাশকে ছুঁয়ে ফেলে। এই মসজিদের ছাদ রিট্র্যাক্টেবল, অর্থাৎ এটি খোলা যায়। রাতের বেলা নামাজ পড়ার সময় ওপরে তাকালেই দেখা যায় হাজারো তারা ঝলকানি। এক কথায় হাসান দ্বিতীয় মসজিদে খোলা আকাশের নিচে নামাজ আদায়ের সময় একজন মুসল্লি পেতে পারেন স্বর্গীয় অনুভূতি। এই মসজিদের প্রতিটি দেয়ালে রয়েছে দৃষ্টিনন্দন মোজাইক, হাতের তৈরি কাঠের খোদাই, দৃষ্টিনন্দন টাইলস আর সুন্দর জ্যামিতিক নকশা, যা তৈরি করেছেন মরক্কোর দক্ষ কারিগররাই। তবে স্ফটিক ঝাড়বাতি এবং সাদা গ্রানাইটের মতো কিছু উপাদান আনা হয়েছে ইতালির ভেনিস শহরের মুরানো থেকে।
এই বিশাল মসজিদের ভেতরে একই সঙ্গে ২৫,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন, আর মসজিদের বাইরে খোলা চত্বরে নামাজ আদায় করতে পারেন প্রায় ৮০,০০০ মুসল্লি। সবচেয়ে অবাক করা বিষয় হল, হাসান দ্বিতীয় মসজিদ বিশ্বের একমাত্র মসজিদ যেখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কেউ গাইডেড ট্যুরের মাধ্যমে প্রবেশ করতে পারেন। হাসান দ্বিতীয় মসজিদ এমন একটি স্থাপত্যশৈলী যা একবার দেখলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। তাই যদি কখনো মরক্কোর ক্যাসাব্লাঙ্কায় যাওয়ার সুযোগ হয়, তখন আপনার ভ্রমণ তালিকায় সবার উপরে থাকতেই পারে হাসান দ্বিতীয় মসজিদ।